আসসালামু আলাইকুম, আমি এমডি দেলোয়ার হোসেন। আমি একজন প্রফেশনাল সেফটি ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করে থাকি। তো সেই সুবাদে আজকে আপনাদের সাথে আসছি একটু কথা বলার জন্য। কথা বলার এজেন্ডা বা বিষয়টি হচ্ছে গিয়ে, আমরা বাসা বাড়িতে সিঙ্গেল ফেজ মোটর ইউজ করে থাকি পানি তোলার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের সিঙ্গেল ফেজ মোটরগুলোতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এগুলার নিয়ম মানি না বা নিয়ম মেনে চলি না, কীভাবে এগুলো কানেকশন করতে হবে, কত এম্পিয়ারের কেবল আমি এখানে ইউজ করতে পারবো, কত আর এম এর কেবল আমি এখানে ইউজ করব, কি কি ধরনের ইসিসি বা আর্থিং কানেকশন আমি এখানে দিব, এগুলো সম্পর্কে আমরা অজ্ঞ এবং জানি না। এই না জানার কারণে আমাদের কি হয়, আমাদের মোটরগুলোর হচ্ছে ভিতরের যে কয়েলটা থাকে, কয়েলের যে ইনসুলেশনটা, এটা দিন দিন ড্যামেজ হতে থাকে। কারণ হচ্ছে এটার উপর দিয়ে হচ্ছে কি লিকেজ কারেন্ট প্রবাহিত হয় এবং লিকেজ কারেন্ট প্রবাহিত হওয়ার ফলে কি আমাদের গ্রাম অঞ্চলে যে মোটরগুলো ইউজ করা হয়, পাম্প যেটাকে আমরা বলা হয় যে পাম্প মোটর বা পানি তোলার কাজে যে মোটরগুলো আমরা ইউজ করি বাসা বাড়িতে, তো ওই মোটরগুলোর সাথে হচ্ছে কি ইসিসি কানেকশন থাকে না, আর্থ ইলেকট্রিসিটি কন্ডাক্টর যেটাকে আমরা বলি আর্থ কন্টিনিউটি কন্ডাক্টর, এই আর্থ কন্টিনিউটি কন্ডাক্টরটা কানেকশন না থাকার ফলে দেখা যায় যে কি লিকেজ কারেন্টটা কি এটার কয়েল যে এই কয়েলের মধ্যেই থাকে, তাহলে কি দিনের পর দিন লিকেজ কারেন্টটা কি এই মোটরের উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে মোটরের যে ইনসুলেশন, কেবলের যে ইনসুলেশনটা ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে যাওয়ার ফলে এক সময় কি পুরোটা মোটর হচ্ছে কি বডি হয়ে যায়। বডি বলতে that's means হচ্ছে কি আপনার পুরোটা মোটরে কি ফেসটা কি বডি হয়ে যায়, যার ফলে যে কয়েল ভিতরে যে কয়েলগুলো আছে এই কয়েলগুলো শর্ট হয়ে যায়। ভিতরে কি প্রাইমারি কয়েল, সেকেন্ডারি কয়েল, এগুলো হচ্ছে কি দুইটা শর্ট হয়ে যায়। শর্ট হয়ে কয়েলটা হচ্ছে কি ভিতরে কয়েলটা পুড়ে যায়। তো এটা থেকে আমরা কিভাবে বাঁচবো বা কি ধরনের সেফটি নিলে আমাদের এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটবে না, আসুন আমরা একটু জেনে নেই। তো বাসা বাড়িতে সাধারণত দেখা যায় যে এক গোড়া মোটর, দেড় গোড়া মোটর, দুই গোড়া মোটর, অনেক ক্ষেত্রে আড়াই গোড়া মোটর এবং খুব স্পেসিফিক ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো জায়গায় তিন গোড়া মোটরের ইউজ দেখা যায়। তো এক গোড়া মোটর আসলে কি পরিমাণ কারেন্ট নেয় আসুন আমরা জেনে নেই। এক গোড়া মোটর যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে এটা সর্বসাফল্যে হচ্ছে কি আপনার ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের বেশি, মানে সাড়ে চার এম্পিয়ারের বেশি কারেন্ট এটা কখনোই নেবে না। তো সেক্ষেত্রে আমাদের বিএনবিসিতে বলা আছে কি, আর্টিকেল নাম্বার যদি আমি বলি one point three point seven point two article নাম্বারে বলা আছে, আপনি যদি কারেন্ট যদি আপনার ফোর পয়েন্ট সিক্স হয় তাহলে এখানে আমরা কি সাইজের ব্রেকার দিব, এখানে হচ্ছে ব্রেকারটা আমরা যেটা দিব তার পরের সাইজের ব্রেকারটা আমরা ইউজ করব। তাহলে এখানে কি, কারণ ফোর পয়েন্ট টু এম্পিয়ার যে কারেন্টটা নেয় এটার জন্য হচ্ছে কি বাজারে এই সাইজের ব্রেকার অ্যাভেলেবল না, এর জন্য এই মোটরের জন্য আমি সিক্স এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার সিলেকশন করব। এই সিক্স এম্পিয়ারের সার্কিট ব্রেকারটা আমি যখন সিলেকশন করব তখন কি আমার ওই যে বিএনবিসির article number one point three point seven point টুতে বলা আছে, যখন সিক্স এম্পিয়ার আমার কোনো সার্কিট ব্রেকার হবে বা সিক্স এম্পিয়ার সার্কিট হবে সেক্ষেত্রে আমার কেবল সাইজ হবে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে one point five R M আপনার কেবল সাইজ হবে, ফেজ নিউট্রাল এবং কি সাথে আর্থিংটাও আপনাকে সেম সাইজে দিতে হবে, কারণ আমাদের বিএনবিসিতে আর্থিংয়ের ব্যাপারেও বলা আছে শূন্য আর এম মানে one point five R M থেকে হচ্ছে কি আপনার ষোলো আর এম পর্যন্ত ফেজের সেম হবে আপনার আর্থিং কেবল আপনি রাখতে পারবেন। আচ্ছা, এবার আসি, যদি আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেড় গোড়া মোটর ইউজ করি আমরা বাসা বাড়িতে, তো দেড় গোড়া মোটর যদি আমরা ইউজ করি সেক্ষেত্রে দেড় গোড়া মোটর হচ্ছে সর্বসাফল্যে আপনার হচ্ছে গিয়ে সাত এম্পিয়ারের বেশি কারেন্ট কখনোই সে নিবে না। তো এজন্য হচ্ছে সাত এম্পিয়ারের সার্কিট ব্রেকার হচ্ছে বাজারে অ্যাভেলেবল না। তা আপনি হচ্ছে তার পরের যে সার্কিট রেটিংটা আছে সেটাকে সিলেকশন করবেন। তো সেটা সিলেকশন করার জন্য আপনি কোন সার্কিট ব্রেকারটা নেবেন, তারপরে যেটা আছে সেটা হচ্ছে দশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার। তো দশ এম্পিয়ার সার্কিট ব্রেকার আপনি যখন সিলেকশন করবেন তখন কিন্তু আপনার কেবল সাইজ চেঞ্জ হয়ে যাবে। আমি আবারও বলতেছি, article number one point three point seven point two অনুসারে হচ্ছে কি আপনার কেবল সাইজটাও হচ্ছে কি চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে এখানে হচ্ছে কি আপনার two point five R M phase এবং নিউট্রাল এবং ইসিসি, আমরা আর্থিং কেবলটাও আপনি কি হচ্ছে গিয়ে টু পয়েন্ট ফাইভ আর মানে ফেজের সেম সেম আপনি এখানে ইউজ করবেন। তারপরে হচ্ছে গিয়ে আমরা বাসা বাড়িতে হচ্ছে গিয়ে টু এইচপি, যেটাকে আমরা বলে থাকি যে দুই গোড়া মোটর, দুই গোড়া মোটর যদি ইউজ করি, দুই গোড়া মোটর সর্বসাফল্যে আপনার হচ্ছে গিয়ে নাইন এম্পিয়ারের মতো কারেন্ট নেবে। তো নাইন এম্পিয়ারের মতো যদি কারেন্ট নেয় তো সেক্ষেত্রে হচ্ছে কি আপনি এখানে টেন এম্পিয়ারের সার্কিট ব্রেকার দিতে পারেন, কারণ যে এম্পিয়ার রেটিং যেটা থাকবে সেটা যদি আপনার যে সার্কিট ব্রেকারের রেটিং আছে সেটাকে যদি ক্রস না করে, আর যদি ক্রস করে সেক্ষেত্রে পরেরটা নেবেন। তাহলে কি আমাদের দশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার বাজারে অ্যাভেলেবল, তার মানে কি আমরা এক্ষেত্রে দশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার দিতে পারবো। আমি আবারও বলছি, দুই গোড়া মোটরের ক্ষেত্রে হচ্ছে কি দশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার দিতে পারবেন, আর দশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার দিলে আপনার হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এর কেবল দিতে হবে, ফেজ, নিউট্রাল এবং আর্থিং। এবার আসি আমরা টু পয়েন্ট ফাইভ আর এম এর যে কেবলটা, টু পয়েন্ট ফাইভ আর এম এর কেবল, এক্ষেত্রে দেখা যায় টু পয়েন্ট ফাইভ আর এম এর কেবল এবং এগুলো আমরা ইউজ করব মূলত হচ্ছে গিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ এবং হচ্ছে গিয়ে টু এইচপি মোটরের ক্ষেত্রে। যখন আমার টু পয়েন্ট ফাইভ এইচপি মানে আড়াই গোড়া মোটর যখন আপনি ইউজ করবেন সেক্ষেত্রে এটা আপনার সর্বসাফল্যে হচ্ছে গিয়ে ইলেভেন এম্পিয়ারের মতো কারেন্ট নেবে। তো ইলেভেন এম্পিয়ারের মতো যদি কারেন্ট নেয় তো সেক্ষেত্রে আপনার ব্রেকার সাইজ কিন্তু টেন এম্পিয়ার ক্রস করে ফেলেছে। তো টেন এম্পিয়ার যখন ক্রস করবে তখন আপনি কি করবেন, আপনি হচ্ছে গিয়ে পরবর্তী ব্রেকারের যে রেটিং, মার্কেটের যে ব্রেকারটা অ্যাভেলেবল আপনি সেটাই নেবেন। তাহলে কি ফিফটিন এম্পিয়ার মার্কেটে অ্যাভেলেবল, আপনি হচ্ছেন কি ফিফটিন এম্পিয়ারের যে ব্রেকার সেটা হচ্ছে কি আপনি সিলেকশন করবেন। তো ফিফটিন এম্পিয়ারের ব্রেকার যখন সিলেকশন করবেন, ওই যে আমি আগেই বলছিলাম যে আর্টিকেল নাম্বার হচ্ছে one point three point seven point two অনুসারে আপনার কিন্তু এখানে কেবল সাইজটা চেঞ্জ হয়ে যাবে। আপনার কেবল সাইজটা চেঞ্জ হয়ে আপনার এখানে কি ফোর আর এম কেবল ইউজ করতে হবে। ফোর আর এম কেবল আপনি কি কি কেবল ইউজ করবেন, ফেজ, নিউট্রাল এবং আর্থিংয়ের ক্ষেত্রেও কি আপনি four R M cable use করবেন। তারপরে আসি থ্রি এইচপি তিন গোড়া মোটর, যেগুলো হচ্ছে গিয়ে খুব এক্সেপশনাল কাজে ইউজ করা হয়, সব জায়গায় এগুলো ইউজ করা হয় না সিঙ্গেল ফেজের ক্ষেত্রে। তো এটা হচ্ছে সর্বসাফল্যে আপনার হচ্ছে গিয়ে thirteen point five ampere fourteen এম্পিয়ারের মতো কারেন্ট নেবে। তো এক্ষেত্রেও আমরা দেখা যায় যে ফিফটিন এম্পিয়ার বা পনেরো এম্পিয়ার সার্কিট ব্রেকার এটা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবল, আমরা এই সার্কিটটা ইউজ করতে পারি। তো আমরা আগেই জেনেছি fifteen ampere circuit breaker use করলে আপনার কত আর এম এর কেবল এখানে আপনি ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে গিয়ে ফোর আর এম এর কেবল ইউজ করতে হবে সিঙ্গেল ফেজ আর হচ্ছে ইসিসি সহ। তো এবার আসুন আমরা হচ্ছে গিয়ে জেনে নেই আপনি হচ্ছে কি কিভাবে কানেকশন করবেন আপনার বাসা বাড়ির যে হচ্ছে গিয়ে মোটরটা আছে, এটা আপনার সার্কিট ব্রেকারের সাথে হচ্ছে কি কিভাবে কানেকশন করবেন, আসুন আমরা দেখে নেই। দেখেন স্ক্রিনে হচ্ছে গিয়ে অলরেডি হচ্ছে গিয়ে একটা চিত্র বেশি এসেছে বা একটা চিত্র অলরেডি আপনারা দেখতেছেন, ড্রয়িংটা একটু দেখেন মনোযোগ দিয়ে। এখানে হচ্ছে ইসিসিটা, ইসিসিটা আপনি কোথায় কানেকশন দিবেন, ইসিসিটা দিবেন আপনি মোটরের হচ্ছে গিয়ে দেখবেন যে একটা ইন্টারনাল কানেকশন পয়েন্ট আছে যেটার ভিতরে ক্যাপাসিটর থাকে, ওইখানে হচ্ছে গিয়ে হলুদ বা অনেক ক্ষেত্রে হচ্ছে যে ব্রাইট গ্রিন কালারের হচ্ছে গিয়ে একটা কেবল থাকে, ওই কেবলের সাথে আপনার ইসিসিটা কানেকশন দিবেন, মানে আর্থিং কেবলটা কানেকশন দিবেন। আর তারপরে হচ্ছে গিয়ে ফেজ, ফেজ ফেজের যে কেবলটা, সেই ফেজ কেবলটা যেটাতে টেস্টার ধরলে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে বাতি জ্বলবে, যেটাকে আমরা বলি যে এটা, এটা হচ্ছে গিয়ে লাল, লাল তার, অনেক ক্ষেত্রে বলা হয় যে লাল তার, লাল তারে কারেন্ট থাকে। আচ্ছা, লাল তার কালো তার, যে তারে এই কারেন্ট থাকে টেস্টার ধরলে যে বাতি জ্বলে, ওইটা আপনি দিবেন সার্কিট ব্রেকারের হচ্ছে গিয়ে আউটপুটে। আর সার্কিট ব্রেকারের ইনপুটে তো আপনার হচ্ছে গিয়ে অন্যান্য ব্রাঞ্চ সার্কিট থেকে বিডিবি থেকে কানেকশন আসবেই, ওই কানেকশনটা সার্কিট ব্রেকারের আউটপুটের যে কানেকশনটা ওইটা আসবে গিয়ে আপনার হচ্ছে গিয়ে মোটরের যে কানেকশন পয়েন্ট আছে, এই কানেকশন পয়েন্টে আপনি এখানে নিয়ে আসবেন। আর নিউট্রালটা হচ্ছে সচরাচর আপনার হচ্ছে যে সার্ভিস লাইনের যে নিউট্রাল, ওই নিউট্রালের সাথে আপনি এটা কানেকশন করে দিবেন। আশা করি আপনারা আমার যে কথাগুলো বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমাকে নক করবেন, আমি আশা করব আপনাদেরকে সলভ করে দেওয়ার জন্য। আর আর্থিংয়ের যে বিষয়টা আমি যেটা বলছি এটা খুবই গুরুত্বপূর্ণ মোটরের ক্ষেত্রে, এটা অবশ্যই আপনারা মেনে চলবেন। কারণ আর্থিং কেবল ছাড়া আপনারা হচ্ছে মোটরগুলো কানেকশন দিবেন না। কারণ আর্থিং কেবল ছাড়া যখন আপনি একটা মোটর কানেকশন দেন তখন হচ্ছে গিয়ে মোটরের উপর দিয়ে যখন হচ্ছে কোনো কারণে ফল কারেন্ট, তারপরে হচ্ছে গিয়ে লিকেজ কারেন্ট দীর্ঘদিন ধরে যদি প্রবাহিত হয়, তো এই মোটরের হচ্ছে গিয়ে ভিতরে যে কয়েলগুলো কি হয়, কয়েলগুলো হচ্ছে কি ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে যাওয়ার ফলে এক সময় কি দুই সাইডের কয়েলগুলা হচ্ছে শর্ট হয়ে যায়, শর্ট হয়ে মোটরটা হচ্ছে কি পুড়ে যায়। তো এর জন্য আপনারা হচ্ছে অবশ্যই গিয়ে ইসিসি কানেকশনটা আপনারা করবেন, আর্থিং কেবলটা আপনারা অবশ্যই কানেকশন দিবেন। এটার কথা যে আপনার বিএনবিসিতে যে কতবার আসছে এই আর্থিং কেবল কানেকশনের কথা, আমরা বাসা বাড়িতে হয়তো সুইচ বোর্ড ইউজ করি, কিন্তু বিএনবিসিতে বলা হয়েছে যে আপনার সুইচ বোর্ড যদি মেটালের হয়, যেটা আমরা বাসা বাড়িতে ফিকচারগুলো ইউজ করে থাকি, মেটাল যেটা আমরা হচ্ছে গিয়ে দেয়াল কেটে তারপরে ওইখানে সুইচ বোর্ডের যে ব্যাক বক্স যেটা মেটালের হয় এটা বসাই, এটাতে পর্যন্ত আর্থিং কানেকশনের কথা বলা হয়েছে ব্রাশ বোর্ড দিয়ে যেন এটাতেও আমরা আর্থিং কানেকশন দিই। কিন্তু আমরা হচ্ছে গিয়ে গ্রাম অঞ্চলে একেবারেই আর্থিং কানেকশন করি না, যেটা করি ওইটা হচ্ছে মিটারের সাথে করি, ওইটাও ভুলভাবে আমরা কানেকশন করি। তা আপনার বাসা বাড়িতে অবশ্যই আপনি হচ্ছে গিয়ে দুইটা আর্থ ইলেকট্রোড হচ্ছে গিয়ে আপনি মাটির অভ্যন্তরে দিবেন, বা যে যে দুটাকে আমরা যদি অন্যভাবে বলি যে দুইটা আর্থিং পিট করবেন, একটা মিটারিং আর্থিং আর একটা হচ্ছে সিস্টেম আর্থিং, দুইটার দুই কাজ। আর সিস্টেম আর্থিং থেকে আপনার হচ্ছে মোটর মোটরের যে আর্থিং কানেকশনগুলো, আপনার এই সিস্টেম আর্থিংয়ের যে বাসবার বা হচ্ছে যে পয়েন্ট থেকে আপনি আউটপুট নিতে পারবেন ওই পয়েন্ট থেকে নিয়ে আপনি হচ্ছে মোটরে এগুলো কানেকশন করে দেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপরে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে আমার কমেন্ট বক্সে হচ্ছে এই ড্রয়িংগুলো আপনার দিয়ে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা হচ্ছে এগুলো দেখে নেবেন, সমস্যা হলে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, আসি।